আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অষ্টম শ্রেণীর কমন উপযোগী সাজেশন নিয়ে হাজির হলাম। তো এখানে দেখো বাংলা তোমাদের পরীক্ষা হবে। তো বাংলা পরীক্ষা থেকে কি ধরনের প্রশ্ন হতে পারে বা কি ধরনের প্রজেক্ট সাজাতে পারে সেই সম্পর্কে একটু তোমাদের ধারণা দেওয়ার জন্য এই ক্লাস তৈরি। তো তোমরা একটু মনোযোগ দিয়ে পড়বা, তার সাথে তোমাদের বই পড়তে হবে। হুম তোমাদের এই সাজেশন শুধু তোমাদের পড়াশোনার কতটুকু গ্যাপ আছে, কতটুকু করছো তা নির্ণয় করা, এবং আর বোর্ড বই ফলো করলে তোমার পরীক্ষায় সম্পূর্ণভাবে পরীক্ষা উত্তরগুলো করতে পারবে। তো সাজেশনের থেকে বেশি গুরুত্ব দিতে হবে বোর্ড বইকে, কেমন? তো এখানে দেখো কাজ নাম্বার এক যদি আমরা আলোচনা করি, পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো উল্লেখ করো। আমরা কেমন পরিস্থিতি সেই হিসেব করে আমরা যদি বিবেচনা করি, সেই হিসেব করে দেখো পরিস্থিতি অনুযায়ী যোগাযোগের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো হলো, এক নম্বর পরিবেশ ও পরিস্থিতির প্রকৃত অবস্থা, দুই নম্বর প্রদত্ত পরিস্থিতিতে যোগাযোগের উদ্দেশ্য, তিন নম্বর যোগাযোগের উদ্দেশ্য পূরণের জন্য কার সঙ্গে যোগাযোগ করতে হবে করা যেতে পারে, চার নম্বর কিভাবে যোগাযোগ করা যেতে পারে, পাঁচ নম্বর অন্য কোনো উপায়ে যোগাযোগ যোগাযোগ উদ্দেশ্য পূরণ করা যায় কিনা, ছয় নম্বর যোগাযোগের কোনো চিন্তা বা অনুভূতি প্রকাশ ঘটেছে, কোন ধরনের চিন্তা বা অনুভূতি প্রকাশ ঘটেছে সে সম্পর্কে জানা। তো কাজ নম্বর দুই হতে পারে দেখো তোমার আম্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, এক্ষেত্রে তোমার করণীয় ব্যাখ্যা করো। সেক্ষেত্রে তোমার কি কি করণীয় সে ব্যাখ্যা করতে হবে। বলছে আমার আম্মু হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, সেক্ষেত্রে এক্ষেত্রে আমাকে পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ করতে হবে। আর এই পরিস্থিতি আমাকে যা করতে হবে তা হলো দ্রুত যা দ্রুত যত দ্রুত সম্ভব আম্মুর চিকিৎসা ব্যবস্থা করা। এজন্য আমি প্রথমে পরিবারের অন্যান্য সদস্যদের খবর দেব, প্রয়োজন হলে দ্রুত ডাক্তার ডাকবো, অবস্থা খুব বেশি খারাপ হলে অ্যাম্বুলেন্স ডেকে আম্মুকে দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করব। প্রয়োজনে সাহায্যের জন্য helpline one six two six three নম্বরে কল দেব। এছাড়া এসব ছাড়াও প্রাথমিকভাবে আম্মু আম্মুকে সুস্থ করার জন্য ডাক্তার কিংবা হেল্পলাইনে কল দিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করবো। দেখো প্রয়োজনে প্রয়োজন অনুযায়ী যোগাযোগ করে আমি আম্মুর চিকিৎসা ব্যবস্থা করব। তারপর বলছে কাজ নম্বর তিন, যোগাযোগের উদ্দেশ্য ভিন্নতার কারণ ব্যাখ্যা করো। তাহলে যোগাযোগের উদ্দেশ্য ভিন্নতার কারণ কি হতে পারে? আমরা উত্তর লিখছি দেখো, পরিস্থিতি ও সম্পর্কের ভিন্নতায় যোগাযোগের উদ্দেশ্য ভিন্নতার কারণ। সাধারণত মানুষ বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন উপায়ে অন্য মানুষের সাথে যোগাযোগ করে, যেমন কারো খবর নেওয়া, কাউকে দাওয়াত দেওয়া, কোনো কিছু চাওয়া, কোনো উত্তর খোঁজা, ব্যবসা পরিচালনা কিংবা আরো বিভিন্ন প্রয়োজনে যোগাযোগ দরকার হয়। তারপর দেখো এসব যোগাযোগের পিছনে এক বা একাধিক উদ্দেশ্য কাজ করে, কারণ পরিবেশ, পরিস্থিতি এবং ব্যক্তি ও প্রতিষ্ঠানের সাথে সম্পর্কের ধরন অনুযায়ী যোগাযোগের উদ্দেশ্য ভিন্ন হয়।
আমরা চার নম্বর প্রশ্ন বলতে পারি। চার নম্বর কাজ, আর জাগে জয় বাংলা রেডিও, দাদির এই কথা কতটুকু প্রাসঙ্গিক ব্যাখ্যা করতে হবে আমাদের। আর জাগে জয় বাংলা রেডিও শব্দটা তো দাদির এই কথাকে প্রাসঙ্গিক বলা যায়। মূলত অপারেশন কদম আলী গল্পের পটভূমি আলো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে। এ সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে সারা দেশে যুদ্ধের পরিস্থিতি প্রচার করা হতো, আর সাধারণ মানুষ দিন রাত রেডিও চালু রাখতো দেশের পরিস্থিতি জানার জন্য। গল্পে চন্দনের দাদি রেডিওতে যুদ্ধের খবর শোনেন। তিনি রাতে তার নাতি নাতনিদের রূপকথা গল্প শোনেন, কিন্তু রেডিও বাজতে থাকে। দাদির মুক্তিযুদ্ধ চেতনার কাজ করে, তাই তিনি নাতি নাতনিদের কাছে সহস্র দল চম্পক দলের গল্প বলতে থাকেন। ইদানিং বলেন, জাগে চম্পক দল, জাগে সহস্র দল, আর জাগে জয় বাংলা রেডিও। হ্যাঁ, আর মুক্তিযুদ্ধের সময় বিদ্যমান পরিস্থিতি দাদির এই কথাটি সম্পূর্ণ প্রাসঙ্গিক বলা হয়। তারপর দেখো কাজ নম্বর পাঁচ, আমরা কাজ নম্বর পাঁচ নম্বর কি বলছি? ওরা ভেবেছিল দাদির চোখে ঘুম নেমেছে, এখন বুঝলো আসলে জমেছিল পানি। প্রাসঙ্গিকতা বিচার করতে হবে আমাদের। তো আমরা এখানে মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা কদম আলী গল্পের অংশ এটা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে প্রশ্নোত্তর কথাগুলোকে প্রাসঙ্গিক বলা যায়। অপারেশন কদম আলী গল্পের প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধের শুরুতেই খান সেনারা তার এক ছেলেকে ধরে নিয়ে গেছে, সে এখনো ফিরে আসেনি। দাদি অন্যান্য সবার মতো রেডিও চলমান যুদ্ধের খবর খবরাখবর শোনেন। দেশের মানুষের উপরে খান সেনাদের নির্মম নির্যাতনের কথা শুনে দাদি কষ্ট পান। তিনি নাতি নাতিদের রূপকথা গল্পের আড়ালে দেশের যুদ্ধ পরিস্থিতির কথা বলেন। দাদির গল্পে রূপকথা রাজকুমার ও রাক্ষসের হাত ধরে নিজেদের রাজকে রাজ্যকে রক্ষার জন্য রাত জেগে পাহারা দেয়। দাদি আরো বলেন, দেখো তিনি আরো বলছিলেন কি, দাদি বলেন, সহস্র দল জাগে চম্পক দল জাগে আর জাগে জয় বাংলা রেডিও। গল্পের মধ্যে এমন এক কথা শুনে নাতনিরা ভাবে যদি দাদি হয়তো ঘুমে ঘরে রেডিওর কথা বলেছেন, কিন্তু এক সময় তাদের ভুল ভাঙে দাদির চোখে পানি দেখে। তারা বুঝতে পারে জাগে জয় বাংলা রেডিও কথাটি দাদি দেশের মানুষের প্রতি গভীর মমত্ববোধ থেকে বলেছেন। আর এই বিচারে বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথাযথ হয়েছে। তারপর আমরা দেখব কাজ নম্বর ছয়। এখানে বলছে অপারেশন কদম আলী গল্পে দাদির কথা বলা কথা রূপকথা প্রাসঙ্গিকতা বিচার করতে হবে। তো অপারেশন কদম আলী গল্পে দাদির দাদির কথা বলার রূপকথা প্রাসঙ্গিক হয়েছে বলা যায়। গল্পে দাদির কথা বলা রূপ রূপকথা গল্পে দুই রাজপুত্র সহস্রদল ও চম্পক দল এর কাহিনী স্থান পেয়েছে। এই গল্পে বর্ণিত বিভিন্ন ঘটনা প্রতীকে লেখক বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘটনা প্রকাশ করেছেন। এখানে রাজ্যকে স্বরূপে বাংলাদেশের রাক্ষসপুরী স্বরূপে খান সেনাদের অবস্থান, বক রাক্ষস স্বরূপে তৎকালীন অত্যাচারী শাসক ইয়াহিয়া খান সহস্রদল ও চম্পক চম্পকলের স্বরূপ বাংলার দামাল ছেলেদের ও মুক্তি সেনাদের বোঝানো হয়েছে। এছাড়াও রূপকথা রাজপুত্রদ্বয়ের রাত জেগে রাক্ষসের উপর নজর রাখা স্বরূপে চন্দন ও মান্নার মতো জেগে খান সেনাদের গতিবিধি নজর রাখার সাথে তুলনা করেছেন। সর্বোপরি দাদি বলা জায়গায় চম্পকদল জায়গা সহস্রতলা জায়গা জয় বাংলা রেডিও উক্তিটি বিশেষভাবে রূপকথার সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটকে সংযুক্ত করেছে। তাই সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনা বিচারে গল্পের দাদি বলা কথাগুলো প্রাসঙ্গিক হয়েছে বলে স্বীকার করে নেওয়া হয়। ওকে, এটা ছিল আমাদের প্রশ্ন উত্তর। তারপর দেখো আমরা কাজ নম্বর এক, প্রমিত রীতিগুলো উচ্চারণ ছক আকারে লিখতে হবে। এখন অনিশ্চিত, অন্তত, অসংখ্য, আগ্রহ, আত্মীয়, উদ্বিগ্ন, অধীর, কাণ্ড, কিছুক্ষণ, কুণ্ডলী, গাড়ি ঘোড়া, জলসীমা, ঠেলাঠেলি। তারপর আমরা যদি এটাকে শব্দ এবং প্রমিত উচ্চারণ হিসেব করি তাহলে এইটা আমরা শব্দ এবং এটা প্রমিত উচ্চারণ হবে অনিশ্চিত, এইভাবে অনিশ্চিত। ওকে, অন্তত, অন্তত, তো প্রমিত উচ্চারণ এভাবে হবে অসংখ্য, অসংখ্য, আগ্রহ, আগ্রহ, এখন বলছে আত্মীয়, আত্মীয়, তারপর বলছে উদ্বিগ্ন, উদ্বিগ্ন লিখতে পারো, অধীর, অধীর, কাণ্ড, কাণ্ড। তো আমরা একটা মূল শব্দ এবং প্রমিত উচ্চারণ এগুলো আমরা লিখতে পারবো হবে। কিছুক্ষণ, কিছুক্ষণ, কুণ্ডলী, কুণ্ডলী, গাড়ি, গাড়ি ঘোড়া, গাড়ি ঘোড়া, জলসীমা, তারপর বলছে ঠেলাঠেলি, এটা ঠেলাঠেলি। তারপর দেখো আমরা কাজ নম্বর দুই লিখতে পারি যে কিছু আঞ্চলিক বাক্য দেওয়া হলো, এগুলো প্রমিত রূপ আকারে লেখো। তাহলে দেখো প্রশ্ন প্লাস উত্তর একসাথে আমরা দিছি। তো আঞ্চলিক ভাষা দেখো, আস্তে আস্তে ভিড় কইরো না আর উঠো না নাও ডুববে কইলাম। তো এটা প্রমিত রূপ হবে ধীরে ধীরে ভিড় করো না আর উঠবেন না নৌকা ডুববে বললাম। দুই নম্বর বলবো দেখো, জান মিয়া দেখা আহেন মস্করা করতে আইসেন হো। এখানে বলছে জান মিয়া দেখে আসুন, মজা করতে আসছেন, হ্যাঁ। তারপর আমরা তিন নম্বর বলবো যে শেখ সাহেব তার খবর জানেন কিছু, ছাত্রগো বাইরে নাকি মাইরা ফেলাইছে। তো আমরা এটা বলতে পারি শেখ সাহেবের খবর জানেন কিছু, ছাত্রদের সবাইকে নাকি মেরে ফেলেছে। আচ্ছা, চার নম্বর দেখো, চিন্তা নাই খালি ঢাকা শহর আগো হাতে, এদিক চিটাগাং খুলনা সব জেলা স্বাধীন হয়ে গেছে। তো এখানে বলছে চিন্তা নাই শুধু ঢাকা শহর এদের হাতে, এদিকে চিটাগাং খুলনা সব জেলা স্বাধীন হয়ে গেছে। তা বলছে আমাগো যাইতে দেন রাস্তা ছাড়েন, বলছে আমাদের যেতে দেন রাস্তা ছাড়ুন। রাখাইলা রয়ে গেল নাও ঘোরাও, বাবারা নাও ডারে ঘুরাইতে কও, আমার রাখাইলা রইয়া গেল। এখন বলছে রাখাল রয়ে গেল নৌকা ঘোরাও, বাবারা নৌকাটাকে ঘোরাতে বললো আর রাখাল বয়ে গেল। কাজ নম্বর তিন, এখানে বলছে দেখো এই যে কাজগুলো করলাম প্রমিত রীতি, নিষেধ দেওয়া ক্রিয়াগুলোর প্রমিত রূপ লেখো। এখানে আসিয়া ছিল, এসেছিল প্রমিত রূপ হবে, বলিয়া এখানে হবে বলে। তো এগুলো আমাদের জানতে হবে, কিন্তু এগুলো বলা হচ্ছে তোমাদের প্রশ্নে। পড়িয়াছিল, পড়েছিল, গিয়া গিয়ে, তারপর থাকিতে থাকতে, তারপর বলছে আসিয়া এসে, চাহিয়া চেয়ে এবং উঠিল উঠল। তারপর দেখো ফেলিয়া, তারপর আমরা বলতে পারি ফেলে, দেখিল দেখলো, নামিয়া নেমে এবং ঘুরিয়া ঘুরে। কাজ নম্বর চার আমরা বলতে পারি দেখো তোমার বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের প্রমিত ভাষায় একটি লিখিত খসড়া তৈরি করতে হবে। দেখো সুপ্রিয় দর্শক, শুরুতে যাচ্ছি ক উচ্চ বিদ্যালয় কৃতক আয়োজন, এটা প্রমিত ভাষা অবশ্যই আয়োজিত আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নৃত্য, আবৃত্তি, কৌতুক সবকিছু মিলে আমাদের আজকের সাংস্কৃতিক পরিবেশনা। আশা করি তোমাদের আপনারা সকলে উপভোগ করবেন। পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গীতে যে রয়েছে সেটা হচ্ছে কিবোর্ডে তমাল আছে, অকপ্যাড আছে নাবিল, তবলা আছে রাজু এবং গিটার আছে সোহাইব এবং বাঁশিতে আছে রিমন। আচ্ছা, তারপর আমরা যদি এটা বলি যে শুরুতে চলন শুরুতে গানের সুরে হারিয়ে যায়, গান পরিবেশন করতে যাচ্ছে মঞ্চে আসছেন দশম শ্রেণীর শিক্ষার্থী অদিতি রায়। তো ইনি একটা গান বলবে। তারপর আমরা কি বলবো যে ধন্যবাদ অদিতিকে চমৎকার একটি গান উপহার দেওয়ার জন্য। তা বলছে কবিতা আপনাদের মনের কথা বলে, কবিতা একটি প্রত্যেকটি শব্দ যেন হৃদয়কে ব্যাকুল করে, জাগিয়ে তোলে তো আমাদের বোধ শক্তিকে। এভাবে কবিতা পরিবেশন করবে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মেহজাবিন চৌধুরী। চৌধুরী চৌধুরী কবিতা আবৃত্তি করাতে মঞ্চে আসছেন মেহজাবিন। তারপর দেখো ধন্যবাদ মেহজাবিন চৌধুরী চৌধুরীকে। এবার নৃত্যর তালে আনন্দিত হয়ে উঠবে আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান। চলুন কিছুক্ষণ হারিয়ে যায় নৃত্য ঝঙ্কার। এবার নৃত্য পরিবেশন করবেন অনামিকা তালুকদার। তো তার নৃত্য পরিবেশন করবে এবং দেখো চমৎকার একটি নৃত্য উপভোগ করলাম আমার প্রিয় দর্শক। এবারে প্রাণ খুলে হাসার পালা। আমাদের হৃদয় যন্ত্রকে ভালো রাখতে কিন্তু হাসির কোনো বিকল্প নয়। চলুন কিছুক্ষণ হেসে নেই শায়ান ইসলামকে কৌতুক পরিবেশনের জন্য মধ্য দিয়ে মঞ্চে আসছেন নবম শ্রেণীর শিক্ষার্থী শায়ান ইসলাম ও তার দল। এখন দেখো দর্শক দেখতে দেখতে প্রায় ফুরিয়ে যায়, তেমনি আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান ইতি টানার প্রায় সময় এসে গেছে। সকলের প্রতি অনেক শুভকামনা ও ভালোবাসা জানিয়ে শেষ করছে আমাদের আজকের সাংস্কৃতিক অনুষ্ঠান। তো এভাবে লেখা যাবে। তারপর আমরা লিখব প্রমিত ভাষায় ডাক্তারের একটি কথোপকথন তৈরি। তো প্রমিত ভাষায় একটা ডাক্তারের কথোপকথন তৈরি কিভাবে করতে পারি দেখো। রফিক, শুভ সকাল। ডাক্তার, শুভ সকাল, আসুন, আপনার নাম কি? রফিক, ধন্যবাদ, আপনার নাম আমার নাম রফিক। ডাক্তার, আপনার বয়স কত? রফিক, আমার বয়স ষোলো বছর। ডাক্তার, আপনার কি সমস্যা? রফিক বলছে পাঁচ দিন ধরে আমার জ্বর, আমার সারা শরীর খুব ব্যথা। ডাক্তার বলছে আপনি কি খেতে পারেন? রফিক, সব কিছু দিতে লাগে এবং আমার কিছু খেতে ইচ্ছা করে না। ডাক্তার বলছে বিছানায় শুয়ে পড়ুন, আপনার শার্টের বোতাম খুলুন, আপনি পরীক্ষা আমি পরীক্ষা করে দেখছি। রফিক, ঠিক আছে ডাক্তার, চিন্তা করার কারণ নেই, আপনার এমনিতে জ্বর হয়েছে, আমার কি ওষুধ খাওয়া দরকার? ডাক্তার বললেন এই নাও প্রেসক্রিপশন, এই ওষুধগুলো এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহের ভিতরে সুস্থ হয়ে যাবেন। রফিক, ধন্যবাদ ডাক্তার। ডাক্তার, আপনাকেও ধন্যবাদ। তারপর আমরা দেখব যে কথোপকথনে ব্যবহৃত বাক্য থেকে দুটি বাক্য উদ্দেশ্য ও বিধেয় নির্ণয় করো। তাহলে আমাদের মূল বাক্য উদ্দেশ্য ও বিধেয়। দেখো আমাদের মূল বাক্য ছিল আপনার বয়স কত, এখানে উদ্দেশ্য হচ্ছে আমার বয়স কত, এটা বিধেয়। তো বলতে আপনার শুয়ে পড়ুন বিছানায়, ও মূল বাক্য উদ্দেশ্য এবং শুয়ে পড়ুন, এটা হচ্ছে বিধেয়। তা বলছে একটা আমাদের সাত নম্বর কাজ আমি বলতে পারি যে সাতই মার্চের ভাষণ সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। তো সাতই মার্চের ভাষণ সম্পর্কে আমরা যদি একটা অনুচ্ছেদ লিখি সেটা এখানে দেখো সাতই মার্চের বাংলা ইতিহাসে একমাত্র দিন যা সংজ্ঞায়িত হয়েছে একটি মাত্র ভাষণের দ্বারা। সাতই মার্চের ভাষণ বাংলাদেশের নতুন যুগের প্রবেশদ্বার হিসেবে পরিণত উনিশশো একাত্তর সালের সাতই মার্চে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকায় তৎকালীন রেসকোর্স ময়দানে এই ঐতিহাসিক ভাষণ দেন। সম্প্রতি তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো ইউনেস্কো ভাষণটিকে memory of the world international register অন্তর্ভুক্ত করে। এর মাধ্যমে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণ আন্তর্জাতিক স্বীকৃতি পেল। এ ভাষণের বাস্তবতা বিশ্লেষণ করতে গেলে একটু পিছনে যেতে হয়। পাকিস্তান নামক রাষ্ট্রের জন্মের পর থেকেই পশ্চিম পাকিস্তানি শাসকরা পূর্ব পাকিস্তানের তথা তথা বাংলা উপরে শোষণের নিপীড়ন শোষণ করে শুরু করে। আর এমন ভেদ বৈষম্যের বিরুদ্ধে বাংলা মানুষ সড়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়, রুখে দাঁড়ায় তাদের অপশাসনের বিরুদ্ধে। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে পাকিস্তানের সামরিক একনায়ক আইয়ুব খান ক্ষমতাচ্যুত হন। এরপর ক্ষমতায় এসে নতুন প্রেসিডেন্ট ইয়াহিয়া খান সাধারণ নির্বাচন দিতে বাধ্য হন। উনিশশো সত্তর সালে সে নির্বাচনে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ লীগ একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, কিন্তু পাকিস্তান শাসক গোষ্ঠী বাঙালিদের হাতে ক্ষমতা হস্তান্তর না করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। এমনকি কোনো কারণ ছাড়াই ইয়াহিয়া খান উনিশশো একাত্তর সালের তিরিশে মার্চে ঢাকায় অনুষ্ঠিত পাকিস্তানের জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত ঘোষণা করেন। এই ষড়যন্ত্রমূলক ঘোষণা শুনেই পূর্ব পাকিস্তানের সর্বত্র প্রতিবাদ ও ক্ষোভে ঝড় ওঠে। তারই পরিপ্রেক্ষিতে বাঙালি অভিসংঘ নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চে তারা ঐতিহাসিক ভাষণ দেন। আঠারো মিনিটের এই ভাষণ তিনি বাঙালি মুক্তি না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার কথা বলেন। হুম, এটা এভাবে বলতে হবে, তো সম্পূর্ণটা না পড়লাম, তো তোমরা একটু পড়ে নিও কেমন। তারপর আমরা বলছি আট নম্বর কাজ। তো তোমার লেখা অনুচ্ছেদ থেকে দুটি করে সমাস উপসর্গ প্রত্যয় নির্ণয় করতে হবে। তাহলে সমাস আমরা দুটি করে নিলাম, ষড়যন্ত্র, ষড়যোগ যন্ত্র, ষড়যন্ত্র বঙ্গবন্ধু, বঙ্গযোগ বন্ধু বঙ্গবন্ধু। উপসর্গ যদি আসে আবেগ, আযোগ বেগ, আবেগ এবং অভিসংযোগের সাথে অভিযোগ সম্পাদিত, এটা অবিসম্পাদিত। প্রত্যয় দেখো কিভাবে, সত্যি, সত্যযোগ এই সত্যি, ক্ষমতাযোগ ক্ষমতাযোগ আই, ক্ষমতাই। আচ্ছা, এটা।